majhab মানা জরুরি কি না? majhab মানা গুনাহের কাজ, জরুরি কেন?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো আবার majhab মানতেন, এটা জানেন? ইমাম বুখারী কি মানতেন? এটা আমরা বলি নাই, লামাযহাবি শায়েখদের কিতাবের মধ্যে আছে। আল হাইত্তা ফি যিকরি সিহাই সিত্তা একটা কিতাব আছে।
বড় বড় লামাযহাবি আলেমরা এখন ভুল বুঝতেছে, মাযহাবকে মানতেছে, ফিরে আসতেছে। আপনার অবাক হবেন, Dr.zakir nayek নিজেও এখন মাযহাবকে সমর্থন করছেন।
হাদিস আর majhab এক জিনিস নয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাযহাবের অনুসারী ছিলেন, তিনি হাদিস জানতেন, কিন্তু majhab তিনিও কোনো না কোনো একটা majhab পালন করতে হইতো। এটার উদাহরণ হইল, একজন একটা ফার্মেসির মালিক, 10,000 আইটেমের ওষুধ আছে তার কাছে। কত কত ওষুধের আইটেম আছে তার কাছে? 10,000 আইটেমের ওষুধ আছে তার কাছে, কিন্তু সে ডাক্তার নয়।
majhab মানা জরুরি কি না? majhab মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে? খবরদার নয়, কোনো majhab মানবেন না, পরকাল হারাবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো আবার majhab মানতেন, এটা জানেন? ইমাম বুখারী কি মানতেন? এটা আমরা বলি নাই, লামাযহাবি শায়েখদের কিতাবের মধ্যে আছে। আল হাইত্তা ফি যিকরি সিহাই সিত্তা একটা কিতাব আছে। এই আল হাইত্তা ফি যিকরি সিহাই সিত্তা লাল কালারের যে কিতাবটা আপনারা দেখতেছেন, এই কিতাবটা বাইরুত থেকে ছাপা। কোথা থেকে ছাপা ভাই? বাইরুত থেকে ছাপা আল হাইত্তা ফি যিকরি সিহাই সিত্তা। এই কিতাবটা এখানে লেখক দেখেন আবু তৈয়ব as-সাইয়্যিদ সিদ্দিক হাসান খান কিন্নুজি। সিদ্দিক হাসান খান কিন্নুজি ভোপালী 1248 হিজরিতে ওনার জন্ম, 1307 হিজরিতে ওনার ইন্তেকাল। এদের অনেক শায়েখদের থেকে বহুত বড় শায়েখ ছিলেন নওয়াব সিদ্দিক হাসান খান। উনি লামাযহাবি শায়েখ হওয়ার পরেও এই কিতাবের মধ্যে আল হিত্তা ফি যিকরি সিহাই সিত্তার মধ্যে লিখছে 281 পৃষ্ঠাতে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি majhab মানতেন, ইমাম মুসলিম majhab মানতেন লিখছেন 228 পৃষ্ঠাতে, ইমাম নাসাই majhab মানতেন লিখছেন 293 পৃষ্ঠাতে, ইমাম আবু দাউদ majhab মানতেন লিখছেন 288 পৃষ্ঠাতে, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাম্বলি majhab মানতেন লিখছেন 300 পৃষ্ঠাতে, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি হানাফি majhab মানতেন লিখছেন 135 পৃষ্ঠাতে। তাহলে সমস্ত হাদিসের লেখকগণ এবং শারেহাইনগণ, ব্যাখ্যাকারগণ majhab মানতেন, এটা তাদের ওলামায়ে কেরামই লিখছে, ঠিক না ভাই? তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইজতিহাদ, কিয়াস, majhab এটাকে সাপোর্ট করতেন।
আমরা সবাই তো হানাফি, কথা বলে না।
শাফি হাম্বলি মালিকি নাই, কিছু আছে লামাযহাবি, ওইটা সংখ্যায় কম, ওইটা আল কালিলু কাল মাদুম, ওইটা গণনার মধ্যে নাই। বড় বড় লামাযহাবি আলেমরা এখন ভুল বুঝতেছে, মাযহাবকে মানতেছে, ফিরে আসতেছে। আপনার অবাক হবেন, Dr.zakir nayek নিজেও এখন মাযহাবকে সমর্থন করছেন। বড় বড় আল্লামা বুজুর্গদের সন্নিকটে যে তিনি তার কিছু ভুলকে শুধরাচ্ছেন এবং তিনি নিজেও এখন বলছেন majhab মানার প্রয়োজনীয়তা আছে।
অনুসারী ছিলেন যদি হয়ে থাকেন, তাহলে বুখারী লেখার পরেও কেন majhab অনুসরণ করলেন? প্রশ্ন যারা করছেন তারা হাদিস এবং মযহাবের পার্থক্য বুঝছেন না, এই জন্য প্রশ্ন করছেন। হাদিস আর মযহাব এক জিনিস নয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মযহাবের অনুসারী ছিলেন, তিনি হাদিস জানতেন, কিন্তু majhab তিনিও কোনো না কোনো একটা majhab পালন করতে হইতো। এটার উদাহরণ হইল, একজন একটা ফার্মেসির মালিক, 10,000 আইটেমের ওষুধ আছে তার কাছে। কত কত ওষুধের আইটেম আছে তার কাছে? 10,000 আইটেমের ওষুধ আছে তার কাছে, কিন্তু সে ডাক্তার নয়। ফার্মেসির মালিক, 10,000 ওষুধ আছে, ডাক্তার না। এই ফার্মেসির মালিক যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়, ক্যান্সারে আক্রান্ত হয়, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, তাহলে ফার্মেসির ওষুধ ইচ্ছা মতো খাইতে থাকবো না কোনো ডাক্তারের প্রেসক্রিপশন নিতে হবে? ঠিক তেমনি ভাবে হাদিস হইল ফার্মেসির ঔষধের মতো, আর majhab হইল ডাক্তারের মতো। কথা বলেন কিনা? হাদিস হইল ফার্মেসির ঔষধের মতো আর majhab হইল ডাক্তারের মতো। তোমার কাছে লক্ষ ঔষধ থাকতে পারে, যতক্ষণ পর্যন্ত ডাক্তারের প্রেসক্রিপশন মতো ঔষধ না খাইলে তোমার রক্ষা নাই। ঠিক তেমনি ভাবে ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস জানতে পারে, যতক্ষণ পর্যন্ত মযহাবের প্রেসক্রিপশন না নিবে ততক্ষণ পর্যন্ত বুখারীর রক্ষা নাই। যে বলে আমি নিজে নিজে কোরআন হাদিসে গবেষণা করার পূর্বে বলতে পারবো না যে কওমি দল সঠিক না ফুলতলি না আহলে হাদিস, তার ব্যাপারে আপনার মতামত কি? যে নিজে নিজে কোরআন হাদিস গবেষণা করে, যে নিজে নিজে কোরআন হাদিস গবেষণা করে, যার কোনো উস্তাদ নাই, তার কোরআন হাদিসের গবেষণা তাকে জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এর অর্থ হলো, হে রাসূল, আমি যখন আপনার কাছে কোরআন নাযিল করি তখন আপনি তাড়াহুড়া করে জপতে থাকবেন না, আমি নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাযিল করি, নিজ দায়িত্বে আপনাকে স্মরণ রাখাইয়া দেব, আর নিজে গবেষণা করে কোরআন বুঝতে পারবেন না, আমি আল্লাহ আপনাকে কোরআন বুঝাইয়া দেব।
রাসূল রে আল্লাহ কইছেন নিজে নিজে গবেষণা করে কোরআন বুঝো না, আমি নিজে বুঝাইয়া দিব। যেমন ভাবে রসুল কোরআন বুঝার জন্য আল্লাহকে উস্তাদ মানতে হয়েছিল, তেমনি ভাবে সাহাবায়ে কেরাম কোরআন বুঝার জন্য রাসূলকে উস্তাদ মানতে হয়েছিল। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা উম্মত কোরআন বুঝার জন্য একজন কোরআন বুঝনেওয়ালাকে উস্তাদ বানাতে হবে। কেউ যদি নিজে নিজে কোরআন নিয়ে গবেষণা করে, কেউ যদি নিজে নিজে হাদিস নিয়ে গবেষণা করে, তার শয়তান তাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। সঠিক দল নির্বাচনের পন্থা কি? সঠিক দল নির্বাচনের একমাত্র পন্থা হইল তার জীবনের সকল কাজ নবীর সুন্নত মতে সাহাবায়ে কেরামের জমাতের আদর্শ মতে করে কিনা দেখতে হবে। তার জীবনে যদি নবীর সুন্নতকে যদি আদর্শ মাপকাঠি মানে না, সাহাবায়ে কেরামের জমাতকে যে আদর্শ মাপকাঠি মানে না, এরা বাতিল দল।
সৌদি আরবের গলিতে 10 বছর ঘুরলাম, কিন্তু majhab সৌদিতে দেখি নাই। বাঙালি majhab পাইল কই? আরে কয় কি কয় না? আমি দুবাই থাকছি 5 বছর, আবুধাবি থাকছি 3 বছর, আমি বাহরাইন থাকছি 3 বছর, আমি তারপরে আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে, সৌদি আরব সহ আরব রাষ্ট্রগুলোতে কত গুতা খাইলাম আর ঘুরলাম, কিন্তু সেখানে majhab দেখি নাই। বাঙালি হুজুরে majhab পাইল কই? আরে কয় কি কয় না? আরে ভাই কয় কি কয় না? আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই, আমি বলেছিলাম কোনো দলিল ছাড়া একটা কথাও বলবো না। আমি কি দাবি করেছি? সৌদি আরবের মাঝের ইমামটা কে? বলেন না, বলেন না কে? ইমাম আহমদ বিন হাম্বল। আমি একটা দলিল দেবো না, একাধিক দলিল দেবো ইনশাআল্লাহ। আমার হাতে যে কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবটার নাম আল উসুল মিন ইলমিল উসুল। এই কিতাবের লেখক হলেন আরব বিশ্বের একজন প্রসিদ্ধ শায়েখ, তার নাম হলো শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন। Bangladesh এর শায়েখ না সৌদির? আরে বলেন না, বলেন না কোন দেশের? এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে, মনে হয় সৌদির শায়েখ হানাফি হুজুর, তাই মনে হবে না? এই জন্য আগে দেখায় নাই। আমার হাতে আরেকটা কিতাব দেখেন, ফাতাওয়া আরকানুল ইসলাম। আমাদের এই দোস্তদের বাড়িতে বাড়িতে এই কিতাবটা পাবেন, ফাতাওয়া আরকানুল ইসলাম, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের আরবি কিতাব ফাতাওয়া আরকানুল ইসলামের বঙ্গানুবাদ। আমাদের ওই হুজুররা, ওই হুজুরদের ছিলেন তো, বুকের উপরে হাত বাঁধুন না হুজুর, মসজিদ ফাটায় আমিন বলুন না হুজুর, রমজান মাসে 8 টাকা পইরা ভাগ্য যাউন না হুজুর, চিনছেন তো ওদের? তো আমাদের ওই দোস্তরা, তাদের একটা প্রকাশনী আছে, প্রকাশনীর নাম, প্রকাশনীটা আমাদের না ওদের? ওই দোস্তদের প্রকাশনীর নাম তাওহীদ পাবলিকেশনস, প্রকাশনীটা আমাদের না ওদের? এই তাওহীদ পাবলিকেশনস থেকে এই আরব বিশ্বের প্রসিদ্ধ শায়েখ শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কিতাবটা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম পিস টিভির বক্তা, কোন টিভির বক্তা?
আমাদের না? আমাদের হানাফি হুজুর না? আচ্ছা, তো আমাদের ওই দোস্তরা তাদের প্রকাশনী থেকে তাদের শায়েখেরা বের করেছে, বোঝা গেল এই কিতাবটা আমাদের, আমাদের। তো তাদের নিজস্ব শায়েখেরা বের করেছে, বোঝা গেল এই কিতাবের লেখক আমাদের শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের এই কিতাব। তাহলে উনি Bangladesh এর শায়েখ না সৌদি আরবের? তো এই শায়েখের আরেক কিতাব আল উসুল মিন ইলমিল উসুল। যদি কারো সন্দেহ হয়, আমি একটু রাগ করব না, আমি এখান থেকে যাওয়ার পরে আমাদের এই দোস্তরা দু একজন আইসা আপনাকে বলবে যে হুজুরে আন্দাজে মান্দাজে কিতাব থেকে দলিল দিছে, আসলে এগুলোর মধ্যে এগুলো কিচ্ছু নাই। তো এরকম কথা বললে এর সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে না? তো আমি 250-300 কিলোমিটার সফর করে আইসা আপনার আমল নামায় গুনাহ হোক এটা আমি চাই না, এটা আমি এই জন্য কারো যদি সন্দেহ হয় আমাকে বলেন যে হুজুর 2 মিনিট চুপ থাকেন, আমি একটু বইটা দেখে যাব, আমি একটু রাগ করবো না, ঠিক আছে না ভাই? বইটা দেখে যাও, কিন্তু আমি যাবার পরে এই বই থেকে আমি ভুল রেফারেন্স দিয়েছি একথা বলে আমল নামায় গুনাহ লেখাইও না, ঠিক আছে না ভাই? আল উসুল মিন ইলমিল উসুল, লেখক Bangladesh এর না সৌদি আরবের? Bangladesh এর শায়েখ না সৌদির শায়েখ? আমাদের শায়েখ না দোস্তদের শায়েখ? দোস্তদের শায়েখ। কিতাব আল উসুল মিন ইলমিল উসুল, এই কিতাবের 87 নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার পৃষ্ঠা ভাই? লিখছেন আইয়াকুন আল মুকাল্লিদু আম্মিয়ান লা ইয়াস্তাতিউ মারিফাতাল হুকমি বিনাফসিহি ফাফরজুহু তাকলিদ। তিনি বলতেছেন যদি মুকাল্লিদ ব্যক্তি সাধারণ হয়, লা ইয়াস্তাতিউ সক্ষম না হয়, মারিফাতাল হুকমি বিনাফসিহি নিজে নিজে কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইলের বিধানাবলী বের করতে যদি না পারে, বের করতে যদি ফাফরজুহু তাকলিদ, তাহলে তার উপরে তাকলিদ করা majhab মানা ফরজ। majhab মানা কি? Bangladesh এর শায়েখের ফতুয়া না সৌদি আরবের? বোঝা গেল সৌদির শায়েখরা কেউ majhab মানে না। আরে ভাই মানে কি মানে না? আরেকজন দেখায় আপনাদেরকে, আরেক কিতাব দেখাচ্ছি। এই শায়েখের পরিচয় আগে দিয়ে নেই। আমাদের আহলে হাদিস আন্দোলনের সভাপতি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব বই লিখেছেন আহলে হাদিস আন্দোলন উৎপত্তি ও ক্রমবিকাশ দক্ষিণ এশিয়ার প্রেক্ষিত সহ। এই সেই বই। আহলে হাদিস আন্দোলনের কি পতি সাহেব বলেন না, সভাপতি কি পতি? আমির সাহেব। আমির সাহেবের লেখা আহলে হাদিস আন্দোলন। এই বইয়ের মাঝে তিনি সৌদিতে কারা কারা আহলে হাদিস এটার একটা তালিকা দিছেন। কোন দেশের আহলে হাদিসদের তালিকা বলেন না, বলেন না, কোন দেশের? সৌদির আহলে হাদিসদের তালিকায় শীর্ষস্থানীয় যেই আহলে হাদিসের নাম লিখেছেন তার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি।
মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব হানাফি হুজুর না আহলে হাদিস? Bangladesh এর না সৌদির? নাম কি মোহাম্মদ? নাম কি? এই সৌদির আহলে হাদিস শায়েখ, তার কিতাব আদ-দুরারুস সানিয়্যা ফিল আজগিবাতিন নাজদিয়্যা। আবারও বলতেছি, Bangladesh এর শায়েখ না সৌদির? সৌদির এই শায়েখের কিতাব আদ-দুরারুস সানিয়্যা ফিল আজগিবাতিন নাজদিয়্যা, এই কিতাবের 1 নম্বর খণ্ড। কয় নম্বর খণ্ড? আমার দাবিটা মনে আছে তো? আমি বলেছিলাম সৌদি আরবের মাঝের ইমাম হলেন ইমাম আহমদ বিন, আচ্ছা 227 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর খণ্ড। ওয়ানাহনু আইদান, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছে, ওয়ানাহনু আইদান ফিল ফুরু' আলা মাযহাবিল ইমাম আহমদ বিন হাম্বল। তিনি বলতেছেন এবং আমরা সৌদির শায়েখ আসাদুল্লাহ গালিবের বক্তব্য অনুযায়ী সৌদির আহলে হাদিস, সৌদির, তিনি বলতেছেন এবং আমরা শাখাগত মাসাইলে আলা মাযহাবিল ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাবের অনুসারী। বোঝা গেল এরা কেউ majhab মানে না। আরে মানে কি মানে না? আর ইমান মজবুত করেন, মানে কি মানে না? এরপর লিখছেন ওয়ালা নুনকিরু আলা মান কাল্লাদা আহাদাল আইম্মাতিল আরবাআ, এবং আমরা, সৌদির শায়েখ বলতেছেন, এবং আমরা ইনকার করি না, অস্বীকার করি না, সমালোচনা করি না, খারাপ বলি না, যারা চার মাযহাবের কোনো একটা majhab মানে এদের আমরা খারাপ বলি না, এদের আমরা খারাপ সমালোচনা করি। এরপর একটু পর লিখছেন বাল নুজবিরুহুম আলা তাকলিদি আহাদিল আইম্মাতিল আরবাআ, বরং আমরা লোকদেরকে বাধ্য করি, লোকদেরকে যেন তারা চার মাযহাবের কোনো একটা majhab মানে, এই জন্য আমরা লোকদেরকে বাধ্য করি। বোঝা গেল সৌদির শায়েখরা majhab কেউ মানে না। আর ভাই মানে কি মানে না? সুতরাং যেই সমস্ত, তাহলে আমি কি বলেছিলাম, তাদের মাঝের ইমাম কে? তো যারা বলে সৌদিতে majhab চলে না, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ের মিথ্যুক। এবার ওই হুজুররা বলবে যে এরা মনে হয় ছোট ছোট শায়েখ, এরা মনে হয় কি, তো ছোট ছোট শায়েখ এক একজন এক এক বক্তব্য দিছে, বড় কোনো শায়েখ কেমন বক্তব্য দিছে? এবার বড় শায়েখ দেখায়।
যিনি আমৃত্যু মৃত্যু পর্যন্ত সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে সৌদি সরকারের প্রধান মুফতি ছিলেন। কি মুফতি? ছোট মুফতি না প্রধান মুফতি? Bangladesh এর না সৌদি আরবের? সৌদি আরবের প্রধান মুফতি, যার নাম হলো আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন আব্দুর রহমান বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, ইন্তেকাল করেছেন। Bangladesh এর শায়েখ না সৌদি আরবের? সাধারণ মুফতি না প্রধান মুফতি? ওই প্রধান মুফতি বিন বাজ, বিন বাজের কিতাব মজমু ফতোয়া বিন বাজ, এই কিতাবের 4 নম্বর খণ্ড, কয় নম্বর খণ্ড? এই প্রধান মুফতি, সৌদি সরকারের প্রধান মুফতি বলতেছেন 4 নম্বর খণ্ডের 166 নম্বর পৃষ্ঠা, তিনি বলতেছেন মাযহাবি ফিল ফিকহি আলা হুয়া মাযহাবুল ইমাম আহমদ বিন হাম্বল। তিনি বলতেছেন ফিকার ক্ষেত্রে আমি সৌদির প্রধান মুফতি বিন বাজের majhab হলো ইমাম আহমদ বিন হাম্বলের majhab। বুঝা গেল সৌদির প্রধান মুফতি majhab মানে না? আরে ভাই মানে কি মানে না? আমি তো আপনাদের এই রাজশাহীর মাটিতে যদি চ্যালেঞ্জ করি আর কসম করি, ইনশাআল্লাহ আমার সেই কসমের কাফফারা দিতে হবে না। সৌদি আরবের কোনো গ্র্যান্ড মুফতি, কোনো প্রধান মুফতি কিংবা সৌদি আরবের প্রতি বছরের হজের সময় যিনি খুতবা দেন এমন কোন খতিব মাযহাবের বিরুদ্ধে ফতুয়া দিয়েছেন কোনো মায়ের সন্তান দেখাতে পারবে না। আমি লাইন ধরিয়ে দেখাতে পারবো, ইবনে তাইমিয়া থেকে নিয়ে হযরতে সালেহ আল মুনাজ্জিদ সহ সৌদি আরবের প্রত্যেকটা শায়েখ সবাই হাম্বলি মাযহাবের অনুসারী। এখন তো ইন্টারনেটের যুগ, আপনাদেরকে আরো সহজ করে দেই। যাদের মোবাইলে মোবাইলে ইন্টারনেট আছে, আজকে যাওয়ার সময় আমাকে একটু পরীক্ষা করেন, আরবিতে লিখবেন আব্দুর রহমান আস-সুদাইস, বাইতুল্লাহর প্রধানতম ইমাম, যিনি এই বছর হজেরও ইমাম হয়েছেন, ছোট ব্যক্তি না, অনেক বড়। আব্দুর রহমান আস-সুদাইসের জীবনী উইকিপিডিয়া থেকে আপনারা পাবেন আরবিতে লেখা, সেখানে দেখবেন তার জীবনীর ওখানে লেখা আল মাযহাব আল হাম্বলি। কোন মাযহাব মানে? শায়েখ শুরাইমের জীবনী খুলেন উইকিপিডিয়া থেকে, আরবিতে শায়েখ শুরাইম লেখে সার্চ দেন, তার জীবনী পাবেন উইকিপিডিয়াতে। এখন পারলে এখনই পরীক্ষা করে দেখেন, দেখেন সেখানে তার জীবনীতে পরিষ্কার শব্দে লেখা আল মাযহাব আল হাম্বলি। কোন মাযহাবের অনুসারী? এবার আপনাদেরকে কি, আপনারা এতটুকু তো পরিষ্কার, সৌদি আরবের এরা majhab মানে কি মানে না? তো আমাদের দেশের যে সলিমউদ্দিন, কলিমউদ্দিন, রহিমউদ্দিন সৌদি আরবের গলিতে গলিতে ঘুরে মতিউর রহমান মাদানীদের মতো মিথ্যুকের দুয়ারে দস্তক দিয়ে Bangladesh এ এসে বলে সৌদি সরকার সহ সৌদি উলামায়ে কেরাম majhab মানে না, বুঝতে হবে এই লোকটা মূর্খ, জাহেল, আনপড়।
এই জন্য সে সৌদি আরবের গ্রহণযোগ্য আলেমদের কাছে যাইতে পারে নাই, এই জন্য আসল হাকিকত বুঝতে পারে নাই। কিংবা যদি জেনে বুঝে বলে সৌদিতে majhab চলে না, তাহলে বুঝে যাবেন এই লোকটা চূড়ান্ত মিথ্যুক। এই লোকটা চূড়ান্ত কি মিথ্যুক হওয়া ছাড়া এমন জঘন্য কথা কেউ বলতে পারে? আচ্ছা, এবার আপনাদেরকে আমি একটা মজার জিনিস দেখাইতে চাই। তাহলে সৌদি আরবের হুজুররা majhab মানে কি মানে না? এমন শায়েখদের majhab মানে যারা আমাদের আসাদুল্লাহ গালিবেরা হানাফি বলছেন না আহলে হাদিস কইছেন। এবার একটা মজার কথা দেখে আপনি, আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, বইটার নাম চার মাযহাবের নির্দিষ্ট কোনো এক মাযহাবের অনুসরণ করতে মুসলিম কি বাধ্য? বইয়ের নাম। এটার লেখক যিনি নাম দিয়েছে শায়েখ মোহাম্মদ সুলতান আল মাসুমি আল খুজান্দি আল মক্কি, এবং অনুবাদ করেছেন অনুবাদ ও সম্পাদনা অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন। এই বইটা আমার হাতে এসেছে। এই আরবি বইটার আরেকটা বঙ্গানুবাদ আছে, যেটার নাম হলো মুসলিম কি চার মাযহাবের কোনো একটির অনুসরণে বাধ্য? যিনি অনুবাদ করেছেন মুজাম্মেল হক বিন আব্দুস সালাম, সম্পাদক আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, পিস টিভির বক্তা। কোন টিভির বক্তা? এই রাজশাহী সহ তাদের ওই রূপগঞ্জের উভয় তাবলিগি ইজতেমার প্রধান বক্তা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। এই বইয়ের 32 নম্বর পৃষ্ঠা আর চার মাযহাবের নির্দিষ্ট কোনো এক মাযহাবের অনুসরণ করতে মুসলিমকে বাধ্য, এই বইয়ের 43 পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা লেখছে? কি লেখছে দেখেন, লেখছে শায়েখ তাকিউদ্দিন ইবনু তাইমিয়া স্বীয় গ্রন্থ আল কুজা মিনাল ইনসাফে বলেন, কি বলেন? যে ব্যক্তি নির্দিষ্ট এক ইমামের তাকলিদকে ওয়াজিব করে নিবে তাকে তওবা করানো হবে, অন্যথায় হত্যা করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না যে কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট এক মাযহাবকে আবশ্যক করে নেয় তাহলে তাকে তওবা করানো হবে, নতুবা তাকে কি করতে হবে? বলেন না, বলেন না, কি করতে হবে? এই আকরামুজ্জামান বিন আব্দুস সালামেরা আমাদের হানাফি লোকদের মৃত্যুর পরোয়ানা ঘোষণা করেছে। এই জন্য দেখবেন রাস্তাঘাটে বোম্বিং করে আমাদের হত্যা করতে চায়। আমরা ওরা ওরা কত জঘন্য কথা যে majhab মানলে এরা কি করতে হবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিতাবের নাম লিখছে আল কুজা মিনাল ইনসাফ। মজার কথা হচ্ছে আল কুজা মিনাল ইনসাফ নামে কোনো কিতাবই নেই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য দেখবেন এরা আপনাদের সামনে আইসা বলবে এটাই চূড়ান্ত, কয় কি কয় না? এরপরে যদি বলেন যে চলেন তাহলে আমরা জামিয়া রহমানিয়া, জামিয়া উসমানিয়া ওই মাদ্রাসায় হুজুরদের সাথে একটু বসি, খাটের নিচে ঢুকবে। বিশ্বাস হয় না?